ছাদে এসে দেখি প্রচুর রকমের জবা ফুল ফুটেছে, তাই ভাবলাম তোমাদের সাথে তো অনেক দিন ফুল তোলার ভিডিও শেয়ার করা হয়নি, আজকে কি ফুল তোলার ভিডিও একটু শেয়ার করি, কারণ তোমরা আমার ফুলের ছবি বা যে কোনো ভিডিও খুব পছন্দ করো। তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু গল্প করি আর ফুল তোলার ভিডিওগুলো শেয়ার করি। এখানে দেখো দেশি জবা, গোলাপি রঙের জবা ফুটেছে, সেগুলো অনেকগুলোই ফুটেছে, তুলে নিলাম সব। এই দেশি গাছগুলোর সত্যি কোনো রকম কোনো রোগ বিরোধ নেই। আর এইদিকে দেখো কত কুমড়ো ফুল তুলে নিয়েছি বড়া খাবো বলে। এই কুমড়ো ফুলগুলোতে কুমড়ো হবে না, তাই তুলে নিয়েছি। বড়া খেতে কিন্তু দারুণ লাগে, তাই না বলো? আর এইখানে দেখো এই কমলা রঙের জবাটা এত ভারী মিষ্টি, কিন্তু গাছ কিন্তু রোগে ভোগে জানো তো। এই গাছগুলো বেশি দিন টেকে না, হার্ডলি 3 বছর, তারপরে কিন্তু গাছগুলো মারা যায়। আর গাছগুলোর ডালগুলোও কেমন যেন হয়ে যায়। এদের পেছনে খাটতে খাটতে জীবনটাই মনে হচ্ছে শেষ হয়ে যায়। কিন্তু যেগুলো দেশি ভ্যারাইটির জবা আছে সেগুলো কিন্তু অনেক ভালো, যেমন ফুল দেয় তেমন কিন্তু খাটতেও কম হয় ওদের পেছনে। এই পুনে জবাগুলো প্রচণ্ড রোগ বিরোগ, তো পুনে জবাগুলোকে একটু খেয়াল করে রাখতে হয়। অতিরিক্ত বৃষ্টি পছন্দ করে না, অতিরিক্ত রোদ পছন্দ করে না, এই সবের কারণে না খুব বিরক্ত লাগে। কিন্তু আমাদের সবথেকে ভালো হলো এই দেশি জবা। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে প্রচুর রকমের জবা ফুল তুলে নিলাম। দেখো সাজিটা পুরো ভরে গেছে। চলো এইখানে দেখিয়ে দিই রজনীগন্ধা, দেখেছো আমার রজনীগন্ধাটা কি সুন্দর ফুটেছে। আর এখানে একটা গোলাপ দেখাই তোমাদের। এই গোলাপটা না কিনেছিলাম একটি কারণে, দারুণ একটা গন্ধ জানো তো, ফুলটার কাছে যেই না আসবে দারুণ একটা সুগন্ধ। তো এই গোলাপটার কালার আরেকটি আছে, চলো তোমাদের দেখাই। কিন্তু এটা দেখতে সুন্দর, কিন্তু এটার সেন্ট নেই। এই দেখো এটার পাপড়ির গঠনগুলো খুবই সুন্দর, কিন্তু এটাতে সেন্ট নেই। আর ওটার পাপড়ির গঠনগুলো খুব একটা সুন্দর না, কিন্তু ওটা দারুণ দেখতে, আর ওটা খুব বড় সাইজ। এই দেখো এখানে আরেকটা গোলাপ আছে, এটাও তুলে নিই, কারণ গোলাপ ফুলগুলো না গাছে রাখলে গাছগুলো বাড়বে না এখন। আর গোলাপ ফুলগুলো ভীষণ ছোট হচ্ছে এখন, যার জন্য গোলাপগুলো সব তুলে নিই। চলো দেখি এদিকে আলোকানন্দা তুলে নিই। এই আলোকানন্দাগুলো ভীষণ ভালো লাগে দেখতে, দেখো কি টকটকা রং, তাই না বলো? আর এখানে একটা জবা ফুটেছে দেখতে পাচ্ছি, চলো এই জবাটাও তুলে নিই, কারণ জবা ফুলগুলো তো বিকেল হতে হতেই নেতিয়ে পড়ে, একটাও জবা গাছে ঠিকভাবে থাকে না। আর এইখানে দেখো দুটো পদ্ম ফুটেছে, একটা পদ্ম তো তুলবই গোপু সোনার জন্য। পদ্মগুলো দেখো কেমন একটা হয়ে গেছে বৃষ্টির জলের জন্য, তো একটা তুলে নিই, গোপুকে দেবো। বাড়ির পদ্ম বলে কথা, বাড়িতে পদ্ম ফুটছে প্রতিদিন, একটা না একটা পদ্ম তো পেয়েই যায় গোপাল। এই গাছে না ফুটলেও অন্য গাছে একটা না একটা পদ্ম ফুটেই যায়। তো যাই হোক, একটা পদ্ম আমি তুলে নিলাম, গোপালকে দেব। এখানে আমি সব রকমের ফুল তুলে নিয়েছি। এবার যাওয়া যাক নিচে, কেননা নিচে তো রান্নাবান্নার প্রস্তুতি করতে হবে। আমি নেব কীভাবে তাই ভাবছি। দেখো সাজিটা দেখেছো কতটা ভরেছে।
তো এখানে সব ফুলগুলো আমি নিয়ে নিলাম, যেইভাবে হোক আটিয়ে তো নিলাম। চলো এবার যাওয়া যাক। ঠেসে ঠুসে ভরে নিয়েছি। আজকে তো নিরামিষ রান্না হবে, নিরামিষের জন্য কি রান্না করছি চলো দেখাই। আর তোমরা কারা কারা ভালোবাসো এটা খেতে অবশ্যই কমেন্ট করে বলো। আমরা এই রেসিপিটা বেশিরভাগ টাইম করি কেন, এই বিশেষ করে এই সবজির জন্য। অনেক রকম সবজি পড়ে, সেই জন্য এটা করি নিরামিষের দিন। নিশ্চয়ই এতক্ষণে সবাই বুঝতে পেরে গেছো কী রেসিপি। আর এখানে কুমড়ো ফুলের বড়া করবো বলে কুমড়ো ফুল রেখেছি। তবে এখানে একটা টুইস্ট আছে, এইভাবে তোমরা কারা কারা করো আমাকে কমেন্ট করে বলো তো। কারণ এটা আমি করতাম না, বদ্দি ভাইয়ের কাছ থেকে শেখা। পনিরটা সবসময় দুধে ভিজিয়ে রাখলে যেমন নরম থাকে তেমন কিন্তু স্বাদটা খুব সুন্দর হয়, খেতে খুবই ভালো হয়। তো আমি আগে গরম জলে ভিজিয়ে রাখতাম, কিন্তু বদ্দি ভাই বলার পর থেকে আমি দুধে ভিজিয়ে এইভাবে পনিরটা করি। আর এখানে আমি কিছু কুমড়ো ফুলের বড়া তৈরি করে নিয়েছি। আর মোটামুটি আমার এখানে সব রান্না কমপ্লিট, আরও অনেক কিছু করে নিয়েছি, সেটা আর আমি তোমাদের একটা ভিডিওর মধ্যে দেখাতে পারলাম না। তো এখানে আমি পনির দুধ সব দিয়ে দিলাম। আমার রান্না প্রায় কমপ্লিট। তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে বলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো টাটা।